الحمد لله كفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد. দেশ এবং প্রবাসের, বাংলাদেশ সহ সমগ্র মুসলিম বিশ্বের, পৃথিবীর যেখানে মুসলমানরা রয়েছেন, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সকলের প্রিয়, সকলের পছন্দের দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক পবিত্র মাহে রমজানের মাসব্যাপী বিশেষ আয়োজন আর-রাইয়ান, এই প্রোগ্রামের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধী, আমাদের এই ক্ষুদ্র আয়োজনের আজকে আলোচনা পেশ করবেন মোহতারাম ডক্টর মাওলানা এ কে এম মাহবুবুর রহমান সাহেব, খাদিমুল খুদ্দাম, দারুল ইরফান দরবার শরীফ। এবং কোরআনুল করিম থেকে আমরা এই পর্যায়ে অনুষ্ঠানের শুরুতে তেলাওয়াত শুনব। তেলাওয়াত উপস্থাপন করবেন মাওলানা মোহাম্মদ হাসিমউদ্দিন, মোহতারাম পরিচালক এবং খাদেম, দারুল ইরফান দরবার শরীফ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. فمن شهد منكم الشهر فليصمه.
فمن شهد منكم الشهر فليصم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. এরশাদ হচ্ছে, রমজান মাস সে মাস যাতে অবতীর্ণ হয়েছে কোরআন, যা মানুষের জন্যে হেদায়েত এবং যাতে রয়েছে পথ প্রদর্শনকারী এবং সত্য মিথ্যার পার্থক্যকারী সকল সুস্পষ্ট নির্দেশনা। অতঃপর তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন অবশ্যই এ মাসে রোজা রাখে। আল কোরআন।
জাযাকাল্লাহ মাওলানা মোহাম্মদ হাসিমউদ্দিন সাহেবকে। কোরআনুল কারীমের সাবলীল তেলাওয়াত এবং তরজমা আমরা শুনলাম। সম্মানিত সুধী, আপনাদের জন্য আপনাদেরকে নিয়ে এই আমাদের আয়োজন। আমরা আশা করব আপনারা আমাদের আয়োজনের সাথে নিয়মিত থাকবেন এবং বাংলা ভাষাভাষী পৃথিবীর সকল মুসলমানদের খেদমতে আমাদের আয়োজন। আপনারা এই প্রোগ্রামটি দেখবেন, নিজেরা শেয়ার করবেন এবং আপনাদের জরুরি কোনো বিষয় জানার থাকলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, সম্মানিত মুসলমান ভাই বোন বন্ধুগণ, মাহে রমজান সমাগত, শুরু হয়ে যাচ্ছে সারা বিশ্বে এই পবিত্র মাসটি। আমাদের আজকের যে আর-রাইয়ান অনুষ্ঠান, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে রমজান শব্দের তাৎপর্য এবং সংশ্লিষ্ট আরও কিছু বিষয়। এ পর্যায়ে আমি প্রোগ্রামের আজকের এই আয়োজনের মোহতারাম প্রধান আলোচক, আমাদের সকলের পরম শ্রদ্ধাভাজন ওস্তাদুল উলামা ডক্টর আল্লামা এ কে মাহবুবুর রহমান সাহেব হুজুরের কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে আমরা এই প্রোগ্রামের নাম রেখেছি রাইয়ান, এই বিষয়টি কেন, এ সম্পর্কে মোহতারাম কিছু আলোচনা উপস্থাপন করবেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত উপস্থাপক, পবিত্র কোরআন তেলাওয়াতকারী মাওলানা হাসিবউদ্দিন সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় উপস্থাপন করলেন। এটা সাধারণত আলোচনা সেভাবে হয় না। রাইয়ান কেন অনুষ্ঠানের নাম, কেউ পবিত্র মাহে রমজান, কেউ কোরআনের মাস, বিভিন্ন হেডলাইন তারা দিচ্ছে। দারুল ইরফান দরবার শরীফের যেই আলোচনা বা এই 30 দিন ব্যাপী প্রোগ্রামের যে মূল উদ্দেশ্য, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে মাহে রমজান রোজা রেখে জান্নাতে প্রবেশ করা, এবং যেই দরজা দিয়ে আপনার জান্নাতে যাবেন রোজাদাররা, সেই দরজার নাম হলো রাইয়ান, অর্থাৎ খুশবু ছড়ানো, খুশবু আসতে থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহু রাইয়ান, জান্নাতে একটা দরজা আছে, তাকে বলা হয় রাইয়ান। ইউদা ইয়াউমাল কিয়ামাতে, সেদিন আহ্বান করা হবে কিয়ামতের, আইনা সাইমুন, রোজাদাররা কোথায়? ফামান কানা মিনাস সাইমিন দাখালাহু, যারা রোজাদার তারা ওই দরজাতে প্রবেশ করবে। ওমান দাখালাহু লাম ইয়াজমা আবাদা, যে একবার সেই দরজা দিয়ে প্রবেশ করবে কোনোদিন তার পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস, মুত্তাফাক আলাইহি, বুখারী এবং মুসলিমে যেটা আসছে সেটা হলো ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াব, জান্নাতে 8টা দরজা আছে। এটা দরজার তরজমায় মুফাসসিররা লিখছেন, এটা একটা ছোট দরজা না, স্তর, এক একটা বিশাল ব্যাপার, জান্নাত তো ছোট না। মিনহা বাবান ইউসাম্মা রাইয়ান, এর মধ্যে একটা স্পেশাল দরজা আছে, নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, রোজাদার ছাড়া কেউ তাই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন না। তো এখানে কেউ বলছেন 50 মাইল, কেউ বলছেন 500 মাইল দূর থেকে আপনার এই খুশবু সে নাকে পাবে। কারণ এই রোজাদার 30 দিন রোজা রাখতে রাখতে তার যে মুখের দুর্গন্ধ হয়েছে, আতিয়াবু রিহিল মিস্ক, অন্য হাদিসে আছে মুশকিল চেয়ে ওটা কি অধিক সুবাসিত। তাহলে পুরা রমজান রোজা রেখে তার মধ্যে যেই আমরা দুর্গন্ধ, আর দুর্গন্ধ নয়, আল্লাহ তাআলার কুদরতের সেই দুর্গন্ধটা কি সুবাসে পরিণত হবে, আর রোজাদার ওই সুবাস দরজা দিয়ে ঢুকবে। এই জন্য রাইয়ান লাস্ট, রোজাদার লাস্ট গোল হলো আল্লাহর সন্তুষ্টি, আর সেই সন্তুষ্টিটা আল্লাহর দিদার হবে এই বেহেশতের মধ্যে, আর সেই দরজাটাই হলো রাইয়ান। এই জন্য আমরা রাইয়ানটা নাম রাখি।
আলহামদুলিল্লাহ, সম্মানিত আলোচক অত্যন্ত চমৎকারভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে রাইয়ান কেন আমরা নামটি রাখলাম এই অনুষ্ঠানে, সেই বরকত হাসিলের জন্য আমরা যে রাইয়ান অনুষ্ঠান নাম রেখেছি এই বিষয়টি তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমি মুহতারাম আলোচকের কাছে এই মুহূর্তে জানতে চাব তিনি সংক্ষিপ্ত আকারে আজকের যে আলোচ্য বিষয় মূল রমজান শব্দের তাৎপর্য কী এবং রমজানকে কেন রমজান বলা হয় এ সম্পর্কে তিনি মূল্যবান আলোচনা পেশ করবেন।
আলহামদুলিল্লাহ, এটা প্রাসঙ্গিক বিষয়। আমাদের সম্মানিত তালিয়াল কোরআন, কোরআন যিনি তেলাওয়াত করেছেন তিনি এই আয়াত দিয়ে শুরু করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজান মাস, এ মাসে কোরআন নাযিল হয়েছে। রমজান, রমজ থেকে রমজান, রমাদান আরবিতে রমাদান, রমজ, রমস অর্থ হলো আল্লামা আমিমুল হাসান রহমতুল কাওয়ায়দুল ফিকহের 310 পৃষ্ঠা লিখছেন, আর রমজা আল হিজারাতুল হামিয়া মিন শিদ্দাতি হাররিশ শামস, প্রচণ্ড সূর্য তাপে পাথরটা যখন গরম হয়ে যায় তাতে হাত দেওয়া যায় না, এত প্রচণ্ড গরম, তখন রমজা বলা হয় আরবিতে। আর রামজ শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, ভস্মীভূত করা, ছাই করা। কারণ কি, আপনার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লিখছেন 371 পৃষ্ঠায়, লিআন্নাহু ইয়াগসিলুল আবদান মিনাল আসামে গুসলান ওয়া ইউতাহহিরুল কুলুবা তাতহীরা, কেননা এই মাস মানুষের শরীরকে গুনাহ থেকে বিধৌত করে, অন্তরসমূহকে পুত পবিত্র করে। রম শব্দের যে অভিধানিক অর্থ জ্বালিয়ে দেওয়া, ভস্মীভূত করা, মানুষের দেহ অন্তর থেকে গুনাহ জ্বালিয়ে ভস্মীভূত করে, পুত পবিত্র করে, এই জন্য রমজান নাম রাখা হয়েছে। আমরা জানি একটি স্বর্ণকে যদি খাঁটি করতে হয় তাহলে আগুনে জ্বালাইতে হয়, জ্বালাইতে হয়, যারা তার ময়লাগুলি যে খাঁটি স্বর্ণে পরিণত হয়। এই মানুষ মাহে রমজানের মধ্যে পুরা মাস মানুষ কি করবেন? এই মাসে মাহে রমজানে মানুষগুলো রোজা রাখবে এবং আপনার রোজা রাখার মাধ্যমে কি হবে, আপনার তার পানাহার কামাচার থেকে বিরত থাকতে থাকতে তার মধ্যে আমিত্বটা খতম হয়ে যাবে। আমি এবং আমার এই দুইটি জ্বালানোর জন্যই রমজান আসছে। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আরও বলেন, রমাদান খামসাতু আহরুফ, রমজানে 5টা হরফ আছে। আর রা রেদওয়ানুল্লাহ, রায়ের দ্বারা হলো আল্লাহর সন্তুষ্টি।
আল মিম ও মুহাবাতিল্লাহ, মিম দ্বারা হলো আল্লাহর মহব্বত, ভালোবাসা হাসিল করা, অর্জন করা। তারপরে আদ-দাদ দেমানিল্লাহ, আল্লাহ তাআলার জামানাতে দায়িত্ব চলে যাওয়া। তারপরে আল আলিফ উলফাতিল্লাহ, আলিফের দ্বারা উলফত বা আকর্ষণ, আল্লাহর সাথে একটা আকর্ষণ সৃষ্টি হওয়া। নুন দ্বারা নূরুল্লাহ, অর্থাৎ আল্লাহর নূর শরীরকে আলোকিত করা, মন মানুষকে আলোকিত করা, এরকম তাৎপর্য। আর হাদিস শরীফে যেটা আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ব্যাখ্যা ইনশাআল্লাহ আমাদের আলোচনা আসবে। এই রমজানের জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে যারা নিজেকে আল্লাহর মোকাররবিন বান্দা পৌঁছাতে পারবে এবং আবরার হবে, তাদের শরীর থেকে আলো বের হবে, তাদের শরীর থেকে খুশবু বের হবে। এই জন্য এই রমজান মাস রাখা হয়েছে। পুরো মাস আমরা আপনার জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে কোরআনকে রিসিভ করার জন্য যেই পুতভাবে দরকার তা আমরা 26 দিন রোজা রেখে তারপরে শবে কদরে সেটা আমরা গ্রহণ করব। এই জন্যই রমজান নাম রাখা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সংক্ষিপ্ত আয়োজনের আজকের পর্বে শেষ অংশে চলে এসেছি। সম্মানিত সুধী, আমরা জানতে পারলাম যে রমজ মানে হলো জ্বালিয়ে দেওয়া, ভস্মীভূত করে দেওয়া। আমাদের ভিতরে যে আমিত্ব রয়েছে, যে অহংকার রয়েছে, যে ইগো রয়েছে, এক কথায় কুপ্রবৃত্তি এবং কুপ্রবৃত্তি থেকে সৃষ্টি যা কিছু বদগুণ, বদস্বভাব আমাদের মধ্যে রয়েছে, এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে আমাদেরকে খাঁটি মুসলমান, আল্লাহর বান্দা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানানোর জন্য যেভাবে আমাদের মোহতারাম আলোচক সুন্দরভাবে একটু উপমা পেশ করেছেন যে স্বর্ণ থেকে যদি ময়লা দূর করতে হয়, স্বর্ণকে খাঁটি করতে হয়, আগুনে জ্বালিয়ে পুড়িয়ে এটার ময়লা অংশ বাদ দেওয়া হয়। ঠিক সে একইভাবে আমরা মাহে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমাদের মধ্যকার যে কুপ্রবৃত্তিগুলো রয়েছে, গুনার প্রতি যে আমাদের আকর্ষণ রয়েছে, এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে আমরা খাঁটি বান্দায়, আল্লাহ তাআলার প্রকৃত বান্দায় পরিণত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
তবে এখানে একটি বিষয় যারা দর্শক আছেন তাদের বলতে চাই, এই প্রোগ্রামটি প্রতিদিন প্রতি রমজানে দুপুর 3টা থেকে প্রচারিত হবে। আপনারা 3টার সময় শুনতে পারবেন প্রতিদিন। আর আজকের যে বিষয়টি, এই বিষয়টি রমজান শুরুর আগের দিন যাবে, আমরা যেন প্রস্তুতি নিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সালাম।